ঘরে যদি কাঁচা কলা থাকে তাহলে তৈরি করে নিতে পারেন ভীষণ মজাদার এই কাঁচা কলার চপ। দুপুরে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ মজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করছি কাঁচা কলা দিয়ে ভীষণ মজার এই চপটি। চপটি তৈরি করার জন্য এখানে আমি তিনটা কাঁচা কলাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, কিছু কাঁচা মরিচ আর দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। সবগুলোকে ভালোভাবে মেখে নিব। সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। তবে এখানে কলার পরিমাণটা যদি আরও কম হয় তাহলে ডিমটাকে আগে ফেটিয়ে এর মধ্যে অর্ধেকটা পরিমাণ দিয়ে দিবেন।
বাসায় যখন কোনো মেহমান আসে তখন আমি কলা দিয়ে এভাবেই চপ তৈরি করে নিই। এই চপটা খেতে এতটাই মজার হয় যে এক বসাতেই অনেকগুলো খেয়ে নেওয়া যায়। এখানে আমি সবগুলো চপ তৈরি করে নিয়েছি, এখন এগুলো ভাজার পালা।
এখানে একটা বাটিতে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। চুলায় একটা প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছি আর তেলটা যখন গরম হয়ে আসবে তখন ফেটানো ডিমের মধ্যে চপগুলোকে কোট করে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিব। চুলার আঁচ মাঝারিতে রেখে চপগুলোকে ভেজে নিতে হবে। দুই থেকে তিন মিনিট একটা পাশ ভাজা হয়ে গেলে তখন অপর পাশটা উল্টে দিতে হবে। প্রায় সাত থেকে আট মিনিট ভাজা হয়ে গেলে যখন চপগুলো ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি চপগুলোকে উঠিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল ভীষণ মজার এই কলার চপ। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।